কিছু আছে যারা ধর্মের ব্যাপারে জ্ঞান রাখে না, ওই নিচু শ্রেণীর মানুষ, তারা লাফালাফি করে, চুনোপুটির মতো খুব লাফালাফি করে। বাবরি মসজিদ ভেঙেছিল যারা, একজনা উঁচু জাত বামুন ছিল না। জয় শ্রীরাম বলে মুসলমানকে কষ্ট দিয়েছিল যারা, কেউ পণ্ডিত ছিল না, উঁচু জাতের ছিল না। গোহত্যার নামে মুসলমানকে পিটিয়ে খুন করেছে যারা, কেউ আদৌ উঁচু জাতের পণ্ডিত বামুন নয়। হিন্দু শাস্ত্রের একজন কীর্তনিয়া আছে, যার নাম হলো দীনকৃষ্ণ ঠাকুর। যে কথাগুলো আমরা ওয়াজে বলি, আজকে সেই ব্যক্তিটা কীর্তনের মাধ্যমে তারা বলছে। আচ্ছা আলহামদুলিল্লাহ, এতদিনে কাজ হয়েছে। দীনকৃষ্ণ ঠাকুর সে বলছে, জান্ধা তোমা প্রভা শান্তি আসাম্মাতি উপস্থিত, তোমরা পাথর, তোমরা মাটির তৈরি পুতুল তৈরি করে পূজা করো, এটাই কি আসলে ঈশ্বর? দিনে আমার কথা নয়, রাগ করবেন না। দীনকৃষ্ণ ঠাকুর বলছে যে তোমরা গোপালের পূজা করো, গোপালকে বলো ফল নিয়ে এসছি ফল খাও, জল নিয়ে এসছি জল খাও। তো তোমার গোপাল যে খাবার খায়, তো তোমার গোপাল পেশাব করে কখন, পায়খানা করে কখন?
আমি বলছি না গোপাল সেবা করবে না, অবশ্যই গোপাল সেবা করুন, কিন্তু যে বৃদ্ধ শ্বশুর শাশুড়ি বাড়িতে বসে আছে তাকেও তো সেবা করুন। যে গোপালকে তিন টাইম খেতে দিচ্ছেন, ও গোপাল খায় তো? গোপালকে তিন টাইম ঘুম পাড়াচ্ছেন, ও গোপাল ঘুমায় তো? গোপালের মন্দিরের সামনে দাঁড়িয়ে করতালি দিয়ে বললেন গোপাল জাগো, গোপাল জাগো, ও গোপাল জাগে তো? নিজেকে প্রশ্ন করবেন না। গোপালের জন্য ছোট বালিশ করেছেন, ছোট কাঁথা করেছেন, ছোট লেপ করেছেন, ছোট কম্বল করেছেন, যে নিজের হাতে সেলাই করে জামা তৈরি করে দিয়েছেন, মোজা তৈরি করে দিয়েছেন, কোলে করে নিয়ে এবলা ওবলা ঘুরতে যাচ্ছেন, পাড়ায় পাড়ায় ঘুরছেন। বলুন তো, গোপালকে তিন টাইম খাওয়া দিচ্ছেন, আপনার গোপালের জন্য পায়খানা ঘর তৈরি করেছেন। গোপালকে খাওয়ালেন, গোপাল হাগবে কোথায়? যখন গোপালকে ঘুম পাড়াও, প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়াও, প্যাম্পাস পরিয়ে ঘুম পাড়াও না, কারণ জানে সবাই ও গোপাল মোতে না। কে গোপাল জানেন? ছোট্ট ছেলেটার নাম গোপাল। সেই ছোট্ট ছেলেটা কে? আপনার কোলে।
আমার কথা নয়, তাদের কথা, তারাই বলছে। তা আমরা এতদিন ওয়াজের ময়দানে বলেছিলাম, আজকে তারা বলছে। আজকে মুসলমানরা মামাতো বোনকে যদি বিয়ে করে তো এক শ্রেণী খুব নাট ছিটকায়, ঘরে ঘরে সব বিয়ে করছে। অথচ ওদের বেদের কথাই লেখা আছে, ওদের মহাভারতের ইতিহাস আছে, কেউ করেছে মামিকে, কেউ করেছে ভাগ্নিকে, আবার কেউ করেছে আপন বোনকে। কত শত আছে। না, আমরা বলতে চাই না, আমরা এতটুকু বলতে চাই যে প্রতিটা ধর্মগ্রন্থই ভালো কথা বলে।
প্রতিটা ধর্মগ্রন্থই ভালো কথা বলে। কোন ব্যক্তিকে দেখে, কোন দেশকে দেখে ধর্মের বিচার করা যায় না। কিছুদিন আগে ওয়াজ করছিলাম আর বলছিলাম যে মসজিদে চেয়ারে বসে নামাজ পড়িয়েন না। আল্লাহর নবী কোনোদিন পড়েন নাই, সাহাবায়ে কেরামরাও কোনোদিন চেয়ারে বসে নামাজ পড়েন নাই। তখন একজন টুক করে হাত তুলে বলছে, মক্কাতে দেখে এলাম সব চেয়ারে বসে নামাজ পড়ছে। কারণ মক্কাতে মন্দির হয়েছে তো এখন, আগে তো মন্দির ছিল না। মক্কাতে আগে সিনেমা হল ছিল না, এখন তো সিনেমা হল হয়েছে। মক্কার জমিনে তো আগে মেয়েরা ন্যাংটা পোশাক পরে ঘুরে বেড়াতো না, এখন তো ঘুরে বেড়াচ্ছে। কোন দেশ দেখে ধর্মের বিচার চলে না, শরীয়ত তার গতিতে চলে। কোন ব্যক্তিকে দেখে ধর্মের বিচার চলবে না। তো প্রতিটা ধর্মগ্রন্থই মানবতার কথা বলে। হিন্দুদের ধর্মগ্রন্থে আমার নবীজির বড় প্রশংসা করা হয়েছে। যারা প্রকৃত বামন, প্রকৃত যারা পণ্ডিত, তারা জানে, তাই তারা চুপ থাকে, বেশি লাফালাফি করে না। আর যারা জানে না, ত্রিং বিরিং করে লাফালাফি করে তারা। বেদে লেখা আছে, আমার নবীর জন্য বলা হয়েছে, জোরদস্য চোদিতা যোগেশস্য প্রভান্ন নাধে মনুষ্য কিরে অষ্টগুণ প্রসংদীপজন্তি কৌলং চ তমস্রতং চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ ঈশ্বর সর্বস্ব জগতং ব্রহ্ম সর্বদং কালিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং ময়নং পশু সিদ্ধনম। বেদে লেখা আছে, তিনি হলেন ঈশ্বর, তিনি হলেন সর্বস্ব, তিনি হলেন জ্যেষ্ঠ, তিনি হলেন ষষ্ঠ, তিনি এক অদ্বিতীয়, তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না, তাকে এই রকম করে চর্মচোখে দেখা যায় না, এইভাবে দেখা যায় না। সাধনা করতে হয়, মহান মালিকের নূর দর্শন পাওয়া যায়, তার মূর্তি হয় না। বেদে কথা লেখা আছে। মুসলমানের ছেলেরা, আমরা আল্লাহকে দেখেছি বাবা, আল্লাহকে দেখেন আপনারা, আল্লাহকে দেখা যায়। মধুর মিষ্টির দিকে তাকালে দেখতে পাওয়া যাবে এক আল্লাহর কুদরতি বিদ্যমান। দুধের সাদার দিকে লক্ষ্য করে দেখেন, এক আল্লাহকে দেখতে পাওয়া যাবে, এক আল্লাহর কুদরতি বিদ্যমান। নদীর ঢেউর দিকে তাকিয়ে দেখো, এক আল্লাহকে দেখা যাবে। জোয়ার ভাটা কেমনে হয় চিন্তা করো, এক আল্লাহর কুদরতি বিদ্যমান। আসমানের দিকে তাকাও, জমিনের দিকে তাকাও, বান্দা নিজের চেহারা নিয়ে রিসার্চ করো, সর্ব জায়গায় দেখতে পাবে আল্লাহু আল্লাহ। ওয়াসিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। আসমানে দেখো, জমিনে দেখো, যেদিকেই তাকাবে বান্দা, সর্বদাই সর্ব জায়গায় এক আল্লাহর কুদরতি বিদ্যমান। আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো? আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো? ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার? আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার? বলো সুবহানাল্লাহ। কে দিল কে? আরে দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল? বান্দাকে জিজ্ঞাসা করছে আল্লাহ কেমন করে হলো বলো? আল্লাহ মানো না। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? ডাব খেয়েছেন আপনারা? কাটবেন, কাটতে কাটতে নরম অংশ এসেছে, একটু আঙ্গুল করে টিপে দেবেন, ফিচকিরে দিয়ে পানি বেরিয়ে যাবে। মানে পানিতে পরিপূর্ণ ছিল। কোন কোম্পানির জিনিস ওটা? আল্লাহর। পৃথিবীর কোম্পানির প্রোডাক্ট আপনি কিনবেন, টুথপেস্ট কিনবেন, আপনি কলগেট কিনবেন, চিপস কিনবেন, অর্ধেক মাল তো অর্ধেক হাওয়া ভরা। কি বলছেন বলেন? হ্যাঁ, আল্লাহ বলছেন আমি যা দিয়েছি সম্পূর্ণ হাওয়া নাই। যে কোনো ফলের দিকে তাকাও, আমি আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছি, হাওয়া ভরে দিই নাই, ধোঁকাবাজি করি নাই। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব? চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে।
আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, আরো জোরে বলো লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা, ওই বেদে লেখা আছে, আমার নবীজির প্রশংসা করে দিয়েছে বেদ। আহারে, কোরআন তো শুধু নয়, হাদিস শুধু নয়, পৃথিবীর জমিনে বাইবেল বলো, জেন্দাবাস্তা বলো, রামায়ণ বলো, মহাভারত বলো, কল্কি পুরাণ বলো, ভগবত পুরাণ বলো, পৃথিবীর জমিনে এমন কোন ধর্মগ্রন্থ নাই যে গ্রন্থে আমার মহানবী বিশ্বের মহান নেতা জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহর প্রশংসা নাই। বেদে লেখা আছে, জোরদস্য চোদিতা যোগিশস্য প্রভান্ন নাদে মনুষ্য কিরে অষ্টগুণ প্রসংদীপজন্তি কৌলং চ প্রজ্ঞা চ প্রক্রম চ বহুভাষিতা চ দানং যথা শক্তি কৃতজ্ঞতা চ আহারে দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবম জাতং দত্ত সাতু পুতরং পিতরৌ রুষ্ট মনুষ্য সম্ভালে বিষ্ণু যশাস গৃহে প্রাদুর্ভবম বেদে লেখা আছে, পৃথিবীর জমিনে আসবেন একজন গুরু, তিনি একটা ধর্মের গুরু হবেন না, তিনি হবেন জগৎ গুরু, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা, যিনি জীবনে কখনো কোনোদিন মানব অথবা দানবের সাথে দুর্ব্যবহার করবেন না, যিনি জীবনে কখনো কোনোদিন বিনা কারণে গাছের ফল ফুল পাতা ছিঁড়বেন না, যিনি জীবনে কখনো কোনোদিন কোনো মানুষকে আঘাত তো দূরের কথা, জীবনে কখনো কোনোদিন একটাও মিথ্যা কথা বলবেন না, তিনি হবেন মানব জাতির কল্যাণকর্তা। নিজের জন্য চিন্তা করবেন না, সংসারের মায়া তেমন করবেন না, শুধু মানব জাতির উম্মত উম্মতানির জন্য ভেবে ভেবে নিজের সব কিছু উজাড় করে দেবে। দ্বাদশং সকল পক্ষস মাধবে মাসি মাধবাম, তিনি আসিবেন মাধব মাসের দাদা স্থিতিতে, তিনি আসিবেন সাম্বালা শহরে, তিনি আসিবেন সাম্বালা শহরে। তার বাবার নাম হবে বিষ্ণু যশা, তার বাংলা করলে হবে আল্লাহর দাস, তার মায়ের নাম হবে সুমতি, তার বাংলা করলে হবে সুন্দর মন, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা, তার দাদার নাম হবে আব্দুল মুতাল্লিব, তার দাদির নাম হবে নাতিজা বিনতে কাপ্পা, তার নানার নাম হবে আব্দুল ওয়াহাব জুহুরি, তার নানির নাম হবে বারিরা, তার দুধ বাবার নাম হবে খারিস, তার দুধ মায়ের নাম হবে হালিমা, তার দুধ ভাইয়ের নাম হবে আব্দুল্লাহ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি হবেন নূর নবী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ পাক জানিয়েছেন, বান্দা যে নবীর নামকে পৃথিবীর কোনায় কোনায় রেখে দিয়েছে, পৃথিবীর সব গ্রন্থে নবীকে রেখে দিয়েছে, তোমরা যদি আদর্শবান ডাক্তার হতে চাও, পৃথিবীর জমিনে যদি প্রিয়তম কল্যাণ ও কামিয়াবি লাভ করতে চাও, আহারে আমি আল্লাহ পাক জানিয়ে দিই, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আদর্শবান ডাক্তার হতে চাও, আদর্শবান মাস্টার হতে চাও, কল্যাণ ও কামিয়াবি যদি লাভ করতে চাও, আমি আল্লাহ পাক জানিয়ে দিই, পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা হাশর, আয়াত নম্বর সাত, পৃষ্ঠা নম্বর পাঁচ, লাইন নম্বর আট। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দেয়, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার নবী তোমাদেরকে যা দেবে তা তোমরা জলদি করে গ্রহণ করে নিও। আমার নবী যেটা নিষেধ করে তা থেকে নিজেকে দূরে সরিয়ে নিও। আমি আল্লাহ পাক জানিয়ে দিই, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমি যেমন করে চালাই আমার বান্দা তেমন করে চলে, আমি যেমন করে খেতে বলি বান্দা তেমন করে খায়। আমার নবী যেমন শিখিয়ে দিয়েছে আমার নবীর উম্মত তেমন করে চলে নেয়। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহর রিজা চাই, রবের খুশি চাই। বান্দা পৃথিবীর কোন নেতার খুশি নয়, এক আল্লাহর রিজা মন্দির জন্য সিজদা করে নিয়েছে, জিকির আজকার করে নিয়েছে, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে নিয়েছে। আমি আল্লাহ পাক ঘোষণা করে দিই, আমার বান্দা বান্দির জন্য জান্নাত সাজিয়ে রেখেছি। বান্দা বান্দিকে জান্নাতে দেবো। মুসলমান সোনার টুকরো বন্ধুরা, তবে মনে রাখতে হবে, মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মান আমিলা সলিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান বা বান্দা ভালো কাজ করে, পুরুষ হোক কিংবা নারী, কালো হোক কিংবা ফর্সা, আরবি হোক কিংবা বিহারি, ভালো কাজ করে, তবে যার অন্তরে নবী নাই, যার আদর্শে নবীর আদর্শ নাই, যার অন্তরে ঈমান নাই, সে যত ভালো কাজ করুক না কেন চারানা দাম নাই। ইংল্যান্ডের রানী এলিজাবেথ যার নাম, সত্তর বছর বেঁচে ছিল। ইংল্যান্ডের রানী মাথায় মুকুট পড়েছিল, কোহিনূর পাথরের মুকুটটা পড়েছিল। ওই মুকুটের মূল্য ছিল সাড়ে তিন হাজার কোটি মার্কিন ডলার। আহারে, একশো বছর বাঁচবো বলে সকাল সন্ধ্যা দেহের চিকিৎসা করে নিত, বিছানা পরীক্ষা করা হতো, খাবার পরীক্ষা করে খাবার খেত। একশো বছর বাঁচবো বলে মনে তার তামান্না, কিন্তু আল্লাহ যদি কাউকে মারে পৃথিবীর কেউ তারে রাখতে পারে। আল্লাহ কাউকে যদি রাখতে চাই পৃথিবীর কেউ তারে মারতে পারে না। ফাইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। কোরআনেতে পারা নম্বর চোদ্দ, পৃষ্ঠা নম্বর বারো, আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, যখন ডাকবো তখন তোমাকে সাড়া দিতে হবে। লক্ষ্য করে দেখো, দোকানদার বসে আছে, লম্বা লাইন লেগে গেছে। খরিদ্দার বলে দোকানে মাল দাও, দোকানদার নড়ে না, দোকানদারের ডাক পড়ে গেছে, খরিদ্দার দাঁড়িয়ে আছে, দোকানদারকে যাওয়া লাগবে। কোলের সন্তানটা শুয়ে আছে, মা টুক করে ঘুমিয়ে গেছে, আর মা জাগবে না। দাদু বসে আছে, নাতিকে চলে যাবার ডাক পড়ে যাবে, চলে যেতে হবে। কখন কোন সময় কাকে ডাকবো কেউ বলতে পারবে না। আর মালাকুল মাউত ফেরেশতা হাজির হলে ওই দিন কোনো বাহানা চলবে না। ইংল্যান্ডের রানী এলিজাবেথ অনেক ভালো কাজ করেছিল, কিন্তু নবীর আদর্শ মেনে নেয় নাই, ঈমান নিয়ে আসে নাই। পৃথিবীর যত ভালো কাজ করুক না কেন, ঈমানদার না হওয়ার কারণে কখনো কল্যাণ আর জান্নাতি হতে পারে না। আল্লাহ পাক জানিয়ে দেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিন। আমার ইসলাম যার ভালো লাগে না, আমার নবীর তরিকা যার ভালো লাগবে না, আমার নবীর সুন্নাত যার পছন্দ হবে না, ওই মানুষটাকে কখনো কাবিলে কবুল আমি আল্লাহ করব না।
ইসলামের কালচার এনেছি আমরা, বলেন ইসলামের কালচার এনেছি? আল্লাহর নবী বলেন, সংসারে অশান্তি তোমার, ছুটে বেড়াচ্ছ, কোথায় যাচ্ছ? অনেক নামাজ পড়ি কিন্তু সংসারে শান্তি নাই। নবী বলেন, সংসারে যদি শান্তি পেতে চাও, তুমি বেশি বেশি সংসারে বিবিকে সালাম জানাও, ছেলে মেয়েকে সালাম দেওয়া শেখাও। আল্লাহ পাক জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম। হে ঈমানদারেরা, ঘরে যখন প্রবেশ করবে সালাম জানাও, সালাম। অন্যের ঘরে যখন প্রবেশ করবে সালাম জানাও, পারমিশন নাও, তারপরে ঘরে প্রবেশ করো। হঠাৎ করে দরজা খুলে দিও না। পৃথিবীর জমিনে বেশি বেশি সালামের আদান প্রদান করো। বিবি হয়ে স্বামীকে সালাম জানাও, স্বামী তোমার বিবিকে বাজার থেকে বাড়ি ফেরার সময় সালাম জানাও, ঘর থেকে বার হয়ে যাওয়ার সময় বিবি তোমার স্বামীকে সালাম জানাও, কন্যা পিতাকে সালাম জানাও, ছেলে বাবাকে সালাম জানাও, চলমান ব্যক্তি বসমানকে সালাম জানাও, আওয়াম ব্যক্তি উলামাদেরকে সালাম জানাও। যত সালাম দেবে শান্তি আর মহাব্বতে আমার আল্লাহ পরিপূর্ণ করে দেবে। সালাম দিলে কি হবে জানো? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। কোরআনেতে পারা নম্বর চব্বিশ, পৃষ্ঠা নম্বর ছয়, লাইন নম্বর বারো। আমার আল্লাহ পাক জগতের মানুষকে জানিয়ে দিল, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। দুনিয়াতে যারা সালাম দেবে, শুনে রেখে দাও, মুমিন যখন জান্নাতে যাবে, জান্নাতের দরজায় ওই মানুষটাকে অমকের বাবা বলে ডাকা হবে না, অমকের দাদা বলে ডাকা হবে না, অমকের চাচা বলে ডাকা হবে না। সালাম সালাম সালাম, কারণ ইল্লা কিলান সালামান সালামা, সেখানে শুধু সালাম আর সালাম চলবে। দুনিয়াতে যারা সালাম আদান প্রদান করবে, পরকালে সালাম দিয়ে জান্নাতি হয়ে যাবে।